Hi everyone, good morning. আবারও চলে এলাম নতুন একটা দিনে। ব্রেকফাস্ট টাইমে সবাইকে স্বাগতম। সবার কি অবস্থা? বাইরে প্রচুর রোদ। নাস্তা খাবো এখন। আজকের নাস্তায় ডিম পরোটা, একটা ডিম একটা পরোটা। বাইরে প্রচন্ড রোদ, অনেক রোদ বাইরে, আর রোদেই বসে আছি। এই রোদটা গায়ে লাগলে ভালোই লাগে। এই কথা বলতে বলতে নাস্তাটা মুখে দিয়ে নিই। কে কি শীতকালে আমার মতন রোদে বসে আপনারা নাস্তা খান একটু কমেন্টস করে জানাবেন তো। আর ডিম পোচের থেকে ডিম অমলেটটা বেশি ভালো লাগে। হুম, বাইরে প্রচন্ড রোদ। আমার বাসার পাশেই একটা প্রাইমারি স্কুল, ছোটবেলায় আমিও ওই স্কুলে পড়তাম। বাচ্চাদের যখন দেখি তখন আমার নিজের কথাও মনে পড়ে। আমাদেরই খ্রিস্টিয়ান একটা স্কুল, সেন্ট জোসেফ প্রাথমিক বিদ্যালয়। ছোটবেলায় এখানে আমিও পড়াশোনা করতাম। আর সকালের পরিবেশটা আর তোমার একদম সন্ধ্যার আগের পরিবেশটা অনেক সুন্দর লাগে। সবাই ভালো থাকবেন, টাটা।